আওয়ামী লীগ ভয় পায় জিয়া পরিবারকে, ভারত ভয় পায় জিয়া পরিবারকে। বিএনপি মানে দেশপ্রেম, বিএনপি মানে গণতন্ত্রের দল, বিএনপি মানে বাকস্বাধীনতার পক্ষের দল, বিএনপি মানে জনগণের ভোটে নির্বাচিত সরকারের দল। আজ হোক আর কাল হোক, তারেক রহমান বীরের বেশেই বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। সেই দিন বিমানবন্দর থেকে শুরু করে ঢাকা সিটিতে আপনারা লোক জায়গা দিতে পারবেন না, এটা আমি বিশ্বাস করি। জিয়া পরিবার, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে পরিবার, এই পরিবার বাংলাদেশে গণতন্ত্রের জন্য, দেশ রক্ষার জন্য নজিরবিহীন ত্যাগ স্বীকার করেছে, যার সারমর্ম বলে 24 ঘন্টা শেষ করা যাবে না ভাই। আপনারা সেই পরিবারকে নিয়ে টান দিচ্ছেন। আরে ভাই, শেখ হাসিনা একমাত্র ভয় পাইতো জিয়া পরিবারকে, আওয়ামী লীগ ভয় পায় জিয়া পরিবারকে, ভারত ভয় পায় জিয়া পরিবারকে। কারণ জিয়া পরিবার হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদ। বিএনপি মানেই জাতীয়তাবাদ, বিএনপি মানে দেশপ্রেম, বিএনপি মানে গণতন্ত্রের দল, বিএনপি মানে বাকস্বাধীনতার পক্ষের দল, বিএনপি মানে জনগণের ভোটে নির্বাচিত সরকারের দল।